হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আজকে গিয়েছিলাম, তার আগে ভিডিও দেখিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সোমবার। তো এই যে এই ড্রেসগুলোতে এরকম কেন? তো এই যে মামার ড্রেস নিয়ে এসেছি আজকে স্কুলের ড্রেস, বই সব কিছু। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হোয়াইট হোয়াইট ড্রেস, এটা এটা হচ্ছে বুধবারের ড্রেস, হোয়াইট ড্রেস। তো এই সেটটা হয়ে গেছে। আর এটা আর এটা হচ্ছে সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র নাকি?
হুম,
এই যে ওয়াও, এত বড় ড্রেস। তো এই যে বাবার দেখতে পাচ্ছ, বাবা অনেক বড় হয়ে গেছে। এইটা হচ্ছে বলে দিলাম,
দেখি কতটুকু হয় আমার।
পরে দেখো বলে
ঠিক আছে।
আর এটার সাথে হচ্ছে এই যে ভিতরের শার্টটা, এই যে এইটা হচ্ছে এটার সাথে। ভিডিওটা সুন্দর হচ্ছে বাইরে। আর এখানে হচ্ছে দুটো, এই যে এটা হচ্ছে হোয়াইট সক্স সক্স, আর এটা হচ্ছে Blue socks.
Wednesday. Blue socks. Monday, Tuesday, Thursday, Friday.
এই যে হচ্ছে বেল্ট,
Every day.
এই যে হচ্ছে টাই, কি বলে কি বলে টাই বলে নি,
হ্যাঁ, তাই। Every day.
এইটাতে হচ্ছে সোয়েটার, সোয়েটারটা অনেক বড় দিয়েছে, ও মাই গড। এই যে এইটাতে হচ্ছে সোয়েটার, এই যে ক্যাপ, এইদিকে আসো। আগের সোয়েটারটা থেকে এটা মনে হচ্ছে একটু ভালো আছে। না মাম্মা অনেক বড় হয়ে গেছে। এই যে এই যে সোয়েটার দেখতে পাচ্ছ, এই যে এইটাতে এইটাতে হয়েছে শনিবারের ড্রেস, ঠিক আছে, স্যাটারডে ড্রেস।
হুম হুম।
এইটা পরে তো ওইটার প্যান্টের উপরেই পরে দেখি কতটুকু হয়েছে। এই যে এটা হচ্ছে হাফ, ঠিক আছে, এটা হচ্ছে শনিবারের। আর এটা হচ্ছে উপরের, দেখতে পাচ্ছ। দেখতে দেখতে আমার মাম্মা অনেক বড় হয়ে গেছে। দেখি।
তো দেখতে পাচ্ছ আমরা বিকেলের দিকে গিয়েছিলাম একটু দোকানে, জুতার দোকানে, মাম্মার স্কুলের জুতা নিয়ে আসতে। তো নিয়ে এসেছি, সেটা দেখাতে কিন্তু আমি ভুলে গেছি, জুতা দেখাতে ভুলে গেছি। আর এই যে আসার পথে নিয়ে আসা হয়েছে এখানে সমোসা, জিলাপি, তারপরে কচুরি। তো এই যে আমি একটু ভাবছি সবাইকে দেখিয়ে দেই, যে মানে ভিডিও যেহেতু করি তার জন্য। আর কালকে সকালেই মাম্মার স্কুল আছে। তো গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ মাম্মা রেডি হয়ে গেছে, এবার মাম্মা স্কুলে যাবে। ওখান থেকে মাম্মার প্রতিদিনের রুটিন শুরু। এই যে মাম্মা রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাচ্ছে মাম্মা। আজকে দেখি ঘুরো তো এইদিকে।
আর এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে, তো আজকে বারোটায় এসে যাবে, হাফ হাফ টাইম, সোমবার থেকে ফুল টাইম। তো যাও গো, ব্যাগ নিয়ে যাও,
Bye.
By. দাঁড়াও, ব্যাগটা পাপার কাছে দেবে তো, বাড়ি ব্যাগ পাপার কাছে দাও।
बंद नहीं तो कहाँ से सब करो।
হয়েছে, দিয়ে দাও পাপার কাছে ব্যাগ। হুম।
Need money, money, money.